আজকে আমার পুজোর এই যে সব সরঞ্জাম আমি রেডি করেছি, মানে ফল এখানে সব রেডি করে নিয়েছি। আর এইবার চলো আমার ঘরের শিব ঠাকুরকে স্নান করানোর পালা। প্রথমেই দিয়ে দিলাম ঘি, তারপরে মধু, সব দিয়ে ভালোভাবে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে দেব হচ্ছে কি বলতো, ওই যে দুধ গঙ্গা জল, আর তার মধ্যে আরও অনেক কিছুই আছে, আমি এখন আর বললাম না, কারণ তোমরা যারা যারা পুজো করেছো তারা তারা জানোই যে কি কি দিতে হয় জলের মধ্যে। আর সবার যে একদমই সেম সেম সব কিছু হয় তাও নয়, কারো কিছু কমও থাকে, কিছু বেশিও থাকে, বা সবটা মিলিয়েও অনেক কিছু হয়। তো সেই জন্য আমি আর সব বললাম না কী কী আমি দিচ্ছি। আমি আমার মন মতন করে আমার মহাদেবের পুজো করলাম, সব মনস্কামনা জানালাম। আর তোমরাও আমার পুজোটা দেখে জানিও কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্টে একবার বলে দিও হর হর মহাদেব। সাজিয়ে গুছিয়ে আমি আমার মহাদেবকে আসনে বসিয়েও দিয়েছি। চলো এবার আরতিটা করে নেওয়া যাক।
সবাইকে শুভ মহাশিবরাত্রি। আমার ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার যাব মন্দিরে। আর আমার পুজো তো কেমন হয়েছে সেটা তোমাদের কাছ থেকে আমি দেখিয়েই দিয়েছি, খুবই ব্যস্ত ছিলাম, তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর কি। তো চলো এবার মন্দিরে যাই, তারপরে তোমাদের বাদ বাকিটাও ওখানে গিয়ে দেখাচ্ছি। এই যে আমার সব রেডি হয়ে গেছে পুজোর, ওইখানে তো এই যে আমার ঘরের পুজো কমপ্লিট, তোমাদের দেখিয়েও দিয়েছি। এই যে আমিও রেডি হয়ে গেছি, এই যে সব নিয়ে নিয়েছি। চলো এবার মন্দিরে যাওয়া যাক।
ও ফুলটা না পায়ে লাগে, ফুলটা সরা, ফুলটা ফুলটার উপর রাখ।
আরে ওই টাইমে দিলেই হয়।
হ্যাঁ, মুখটা দিকে একটুখানি।
এ আজকে ভুজি পড়েনি, এ
এই হাতটা যেন তুলতে না। হ্যাঁ, চালু আছে।
আজকে আজ ভুজি পড়েনি, কালকে ভুজি দিতে হবে। পাঁচটা সবজি আর চাল।
পুড়ে যাবে কাপড়, এখানে লাল কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, ও কি করবে সেটাই এনে দেবো আমি, পাঁচটা সবজি এনে দেবো, একটু চাল দিয়ে সঙ্গে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এসেই বলতে কালকে রানীকে পাঁচটা সবজি এনে দিয়ে দিতাম চাল। ঠিক আছে ঠিক আছে, কালকে দিয়ে দেবো। ঠিক আছে ঠিক আছে, কালকে দিয়ে দেবে, কালকে দিয়ে দেবে।
তুই যা এখন।
দাও।
বেঁধে দে এবার, বেঁধে দে, বেঁধে দে এবার।
ঘন্টাটা বাজাও।
বাতাসা দিলি। এবার গোলাপটা দিয়ে দে, গোলাপটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম।
ওটা পোস্টের সামনে বেঁধে দে না তুই।
ছেড়ে দেন, আপাতত থাক, আপাতত থাক।
আরো টান, ওই কোনা টান।
জোর করে বলো। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত কৃবা যশরীর ধ্যাতে নিত্যং মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্র রত্নাকল উজ্জ্বলং মৃগ বলভয়হস্তং ব্যাঘ্র চমড়াকৃতং বসনং বিশ্বদাং বিশ্ববীজং নিখিলং ভয়হরণং পঞ্চবক্তং ত্রিনেত্রম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। শিবায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়। বাবাকে বলো।
পাপিদা নেই, তুমি তো কানেক্ট করেছো। কি করছো এটা?
আমার পুজো সমাপ্ত হলো আজকে, খুবই ভালো হলো পুজো। যেমন ঘরে মন ভরে পুজো করেছি সেরকমই মন্দিরে গিয়েও মন ভরে পুজো করেছি। লাস্টে ঠাকুরমশাই এত সুন্দরভাবে পুজো করিয়ে দিল, কি বলবো, মানে মনটা শান্তি পায়। এই যে সারাদিনটা উপোস করেছিলাম, পুজোটা ভালো হলো, মনটা শান্তি পেলো। এবার আমি প্রসাদ নামিয়ে চেঞ্জ করে তারপরে প্রসাদ খাবো। আমি আগে জল খেয়ে নিয়েছি।